তাহলে আমরা আরেকবার বিষয়টা রিপিট করি। তাহলে উদায়ী পদার্থ কি? যে সকল পদার্থকে তাপ প্রয়োগ করলে কি হবে, কঠিন থেকে সরাসরি বাষ্পে পরিণত হবে এবং ঠান্ডা করলে বাষ্প থেকে আবার সরাসরি কঠিনে পরিণত হবে। আমরা তাপ প্রয়োগে পদার্থ পৃথকীকরণ পরীক্ষা দেখব। এটা কিন্তু পরীক্ষা আসে বেশি, ঠিক আছে, খুব বেশি আসে। তো আমরা এই জন্য কি করলাম, এখানে একটা কাচের বিকার নিলাম, বোঝা গেছে? একটা কাচের বিকার। এই কাচের বিকারের মধ্যে, কাচের বিকার বলতে একটা কাচের পাত্র, বোঝা গেছে?
হুম।
এর মধ্যে কিছু উদায়ী পদার্থ আছে এবং কিছু কি এমনি কি লবণ আছে, যেটা উদায়ী পদার্থ নয়। এখানে দেখো সোডিয়াম ক্লোরাইড এবং অ্যামোনিয়াম ক্লোরাইডের মিশ্রণ আছে, বোঝা গেছে? তাহলে এটাকে কি মানে আলাদা করা যায়, মানে এটাকে কি আমরা ওই একটা একটা করে লবণের কণা, তারপর একটা একটা করে অ্যামোনিয়াম ক্লোরাইডের কণা আলাদা করব? এটা এটা কি করব জানো? ওই যে আমরা জানি যে আমাদের উদায়ী পদার্থগুলোর মধ্যে আছে ন্যাপথালিন, কর্পূর, কঠিন কার্বন ডাই অক্সাইড, আয়োডিন, নিশাদল। এগুলো কি পদার্থ?
উদয়ী পদার্থ।
আমাদের এই নিশাদল অ্যামোনিয়াম ক্লোরাইড দেখো এই মিশ্রণের মধ্যে আছে, মানে উদায়ী পদার্থ থাকবে।
হুম।
আর এখানে কি আছে? সোডিয়াম ক্লোরাইডের মিশ্রণ আছে। এখানে এটা হচ্ছে একটা কাঁচের ঢাকনা, কাঁচের ঢাকনা। তাহলে এখানে এটা হচ্ছে একটা কাঁচের ঢাকনা। এই কাঁচের ঢাকনার উপর আবার কিছু বরফের টুকরো রাখা হলো। দেখো বরফের টুকরো রাখা হলো, এগুলো বরফ টুকরো, বরফ টুকরো। তাহলে দেখো কাঁচের ঢাকনা, তার উপর আবার কিছু বরফের টুকরো রাখা আছে। আমরা ব্যাখ্যা কিন্তু পরে লিখবো, আগে লিখবো না, ব্যাখ্যাটা আগে বুঝিয়ে ভালো হবে, তারপর তোমাদের কাজ হবে ব্যাখ্যাটা লেখা। তাহলে কিছু বরফের টুকরো রাখলাম। এরপর কি করবো জানো? একটা বুনসেন বার্নার নেব, ঠিক আছে?
হুম।
বুনসেন বার্নার, একটা বুনসেন বার্নার দিয়ে হলো বুনসেন বার্নার। তাহলে একটা বুনসেন বার্নার দিয়ে এবার কি করব, এই মিশ্রণটির মধ্যে তাপ প্রয়োগ করব। এর ফলে কি হবে বলো?
উদায়ী পদার্থটা উঠতে শুরু করবে, হ্যাঁ, বাষ্পীভূত হবে।
বাষ্পীভূত হবে, তাই না? গুড।
আর
এখান থেকে যে উদয়ী পদার্থ এটা কি বাষ্পীভূত হয়ে উড়ে যাবে, তাই না? এই যে উড়ে যাওয়ার সময় এটা তো বের হতে মানে বের হতে পারবে না, কাছে ঢাকনা দিয়ে এটা বন্ধ করা আছে।
হুম। তখন বরফের
আবার ঢাকনার উপর ঢাকনার উপর আবার কি রাখা আছে? বরফের টুকরো রাখা আছে। তাহলে কাঁচের ঢাকনা কি অনেক ঠান্ডা না?
হুম।
তাহলে এই উদয়ী পদার্থগুলো বাষ্পীভূত হয়ে যখন উড়ে যাবে তখন কি হবে?
কি হবে?
ঢাকনার গায়ে লেগে যাবে।
তাহলে ঢাকনা যেহেতু কাচের ঢাকনা যেহেতু অনেক ঠান্ডা, তাহলে কি হবে? এই যে ঠান্ডা সংস্পর্শে এসে ওই বাষ্প আবার কিসে পরিণত হবে?
কঠিনে কঠিন।
সরাসরি কঠিনে পরিণত কঠিনে পরিণত হয়ে এই যে দেখো ঢাকনার নিচে এভাবে লেগে থাকবে, এভাবে। বোঝা গেছে? ঢাকনার নিচে কি কি লেগে থাকবে?
উদয় অ্যামোনিয়াম ক্লোরাইড,
অ্যামোনিয়াম ক্লোরাইড। আর তলানি হিসেবে কি থাকবে?
ওই যে সোডিয়াম ক্লোরাইড।
তাহলে এভাবে দেখো তাপ প্রয়োগের মাধ্যমে আমরা পদার্থ পৃথক করতে পারি। বুঝতে পারছো? পুরো বিষয়টা আমি আরেকবার রিপিট করি, আমরা কিভাবে এর ব্যাখ্যা লিখব। আমরা এখানে প্রথমে বলবো, মানে এই এই চিত্রে যা দেখতে পাচ্ছি, প্রথমে একটি কাচের বিকার নেই, কাচের বিকারে কিছু সোডিয়াম ক্লোরাইড ও অ্যামোনিয়াম ক্লোরাইডের মিশ্রণ নেই। এরপর কি একটি কাচের ঢাকনা নেই, কাচের ঢাকনার উপর কিছু বরফের টুকরা রাখি। এরপর একটি বুনসেন বার্নার দিয়ে মিশ্রণটির মধ্যে তাপ প্রয়োগ করি। এর ফলে আমরা জানি কি উদয়ী পদার্থের কথাটা বলবো। আমরা জানি যে সকল পদার্থকে তাপ প্রয়োগ করলে কঠিন থেকে সরাসরি কিসে পরিণত হয়? বাষ্পে পরিণত হয়, এবং ঠান্ডা করলে বাষ্প থেকে সরাসরি কঠিনে পরিণত হয়, সেগুলোকে বলা হয় উদয়ী পদার্থ। এখানে অ্যামোনিয়াম ক্লোরাইড একটি কি উদয়ী পদার্থ, তাই এখানে তাপ প্রয়োগের ফলে অ্যামোনিয়াম ক্লোরাইড বাষ্পীভূত হয়ে কি যাওয়ার সময় কাঁচের ঢাকনার সংস্পর্শে এসে কি হবে? বাষ্প থেকে সরাসরি কঠিনে কঠিনে পরিণত হয়ে ঢাকনার নিচে ঢাকনার নিচে বা ঢাকনার সাথে কি লেগে থাকবে এবং তলানি হিসেবে পাওয়া যাবে সোডিয়াম ক্লোরাইড।
কঠিনে পরিণত।
এভাবে তাপ প্রয়োগের মাধ্যমে আমরা পদার্থ পৃথক করতে পারি।